আমরা যারা প্রতিদিন রান্নাবান্না করি তাদের একমাত্র আদর্শ কাজ হচ্ছে যে কী রান্না করব, কী রান্না করব, সেটা চিন্তা ভাবনা করা।
একটা মেয়ের সবচেয়ে খারাপ সময় কোনটা হচ্ছে জানেন? প্রেগনেন্সির সময়টা। যে সময়টা সবসময় একটা মেয়ে মনে রাখে। প্রেগনেন্সি মুহূর্তটা মনে রাখে, পরের মুহূর্তটা মনে রাখে যে কে কেমন আচরণ করছে বা কে কীরকম ট্রিট করছে।
আমি ঘুমিয়ে ঘুমিয়েও চিন্তা করছি যে আমি এটা রান্না করছি, ওটা রান্না করছি, কারণ হচ্ছে আমার বাসায় গ্যাস থাকে না। আর গ্যাস না থাকার যে কী একটা যন্ত্রণা, যাদের নারায়ণগঞ্জ এলাকায় যারা আছে শুধুমাত্র তারাই বুঝে যে কী একটা যে যন্ত্রণা ভোগ করতে হয়।
একটা মেয়ের প্রেগনেন্সি হলে ধীরে ধীরে তার পুরোটার জীবনের কাহিনী শুরু হয়।
এই ভোর 4টা বাজে উঠে রান্না বান্না করতে হবে, 5টার ভিতরে কমপ্লিট করতে হবে, না হলে আপনার কপালে আর খাবার জুটবে না। এই হচ্ছে আমাদের বর্তমানের অবস্থা, খুবই খারাপ যাচ্ছে। তো আমরা শুনছিলাম এতদিন সবাই বলছিল যে সরকার পরিবর্তন হলেই গ্যাস নাকি দিয়ে দিবে। সরকার চলে যাওয়ার পর 2-3 দিন একটু গ্যাস দিয়েছিল, এখন তো আবার সেই যেই যন্ত্রণা সেই যন্ত্রণায়। কালকে শুধু ভাত আর ডাল রান্না করেছি, তারপরে আমার মনেই ছিল না যে ফ্রিজে একটু তরকারি ছিল, সেটা গরম করে দিয়েছি, সেটাই সবাই খাওয়া দাওয়া করলো। তাই আজকে আর দেরি করলাম না, আজকে রাত্রে আর ঘুম আসলো না, যে টেনশনে একটাই যে রান্না করতে হবে। আমি যদি রান্না না করি তাহলে বাসায় সবাই না খেয়ে থাকবে, আর সবাইকে তো না খেয়ে রাখানো যাবে না, কারণ এটা খুবই খারাপ একটা কাজ হবে। সেই জন্য আমি ভোরে উঠে পড়লাম, উঠে একটা ইলিশ মাছ ভিজিয়ে নিলাম। ভিজিয়ে নিয়ে ইলিশ মাছটাকে লতি দিয়ে রান্না করবো। লতিগুলো আমি সব কিছু আগে থেকেই রেডি করে রেখে দিয়েছিলাম, তারপর শুধু আমি রান্নাটা বসিয়ে দিয়েছিলাম। তো আমি আজকে লতি দিয়ে ইলিশ মাছ রান্না করেছিলাম, যেহেতু এখন একটু ইলিশ মাছের দাম কম, তাই আমার হাজব্যান্ড অনেকগুলো ইলিশ মাছ এনেছে, তাই এখন আর কী করবো, তাই ভাবলাম লতি দিয়ে ইলিশ মাছটাই রান্না করে ফেলি। ইলিশ মাছটাও রান্না করে নিলাম, তারপর ওদিক দিয়ে নিলাম। ভাই সরকার তো গেলো, কিন্তু আমাদের গ্যাস তো আসছে না, গ্যাস যে কবে আসবে আল্লাহই জানে। গ্যাসের জন্য ভাবছি এবার রাস্তায় অবরোধ করতে হবে, মানুষ যেহেতু এখন শিখে গেছে, তাই সেটাই করাই ভালো। Thank you.